আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ঝিঙে দিয়ে মুসুর ডালের রেসিপি। এর জন্য আমি ঝিঙে ছুলে কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াই তেল দিয়ে তেল গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম ঝিঙে, দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ গুঁড়ো। এর মধ্যে কিন্তু নুন দেওয়া চলবে না, কারণ জল ছাড়বে। এটা একটু ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিয়েছি। কড়াই যে তেল রয়েছে ওই তেলের মধ্যেই ধুয়ে রাখা মুসুর ডাল দিয়ে একটু ভেজে নেব, তাহলে খুব সুন্দর একটা ভাজার গন্ধ বেরোবে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার ডাল সেদ্ধর জন্য পরিমাণ মতো দিয়ে দেব জল, ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। যে যেরম ঝাল খাবেন সেই অনুযায়ী দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে ফুটে উঠলে আমি এটা 10 মিনিটের জন্য ঢেকে রাখবো মিডিয়াম আঁচে। 10 মিনিট হয়ে গেছে। দেখুন ডালও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা রয়েছে। দিয়ে দিলাম ভেজে রাখা ঝিঙে। এই ডাল কিন্তু ঘাটা চলবে না। এবার আমি এটা আরও 2-3 মিনিটের জন্য ঢেকে রাখবো। দেখুন 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। এবার আমি এটা দেখুন ঝিঙে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা অন্য পাত্রে খালি করে রেখে দিলাম। দিয়ে দিচ্ছি কড়ায় তেল সাম্বার দেওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। জিরে চড়মড় করে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ খুব ভালো করে লাল করে নেব। লাল হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সেদ্ধ ডাল। বন্ধুরা আমার রেসিপি ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। হয়ে গেল আজকে আমার jinge diye musur dal recipe। আর আমার রেসিপিকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখুন এটা ডাল, এই ডাল ভাতের সাথেও দারুণ লাগে, রুটির সাথে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।